হাই এভরিওয়ান, আজকে আমরা বরযাত্রী যাচ্ছি। এটা মহামায়া মন্দিরে যাব আমরা সবাই। তো আমরা বরযাত্রী যাওয়ার জন্য বের হয়ে গেছি সবাই। তো আমরা এই দেখতে পাচ্ছ তোমরা, গাড়িতে সবাই উঠে নিয়েছি। তো আমরা বরযাত্রী যাওয়ার জন্য গাড়িতে, তো আমরা যাচ্ছি মহামায়া টেম্পল। এটা বকরিবাড়িতে হয়। তো ওখানে যাচ্ছি সবাই। তো বাসে আমরা সবাই রেডি যাওয়ার জন্য। মেয়ে আনতে যাচ্ছি। তো ওরা লাঞ্চ দিয়েছিল আমাদের প্যাকেট একটা, তো খেয়ে নিলাম। তারপর আমরা এসে পেলাম। তো এটা মন্দিরের বাইরে, মন্দিরের গেটের সামনে। তো আমরা এখন মন্দিরে যাব। তো মন্দিরের রাস্তা ধরেছি। তো মন্দিরে আসলাম ঢুকে গেটে দিয়ে। তো এই দেখতে পাচ্ছ এটা মহামায়া টেম্পল। তো মহামায়ার ওখানে এটা একটা ইসের মতো পঞ্চনাগ ওরকম একটা বানানো ছিল। তো ওটার ভিডিও বানিয়ে নিলাম। তারপর এই পুরা মন্দিরটা ওইখানে মানে ভিডিওটা বানিয়ে নিলাম। এখানে যেগুলো মন্দির, মানে যেটা মন্দির মেন মন্দির ছিল, ওগুলো আশেপাশে মানুষ। এটা দেখতে পাচ্ছ তোমরা মাংকি, ওইখানে প্রচুর মাংকি ছিল। তো ওদের বাচ্চাগুলিও অনেক দেখতে কিউট, ছোট বাচ্চার মতো। তো দেখতে অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম ওদের সাথে। তো এই দেখতে পাচ্ছ প্যাকেটে যেন কি খাচ্ছে, কিছু বলা যায় না এগুলাকে, বললে কি কেমন করে। এই দেখছো কি সুন্দরভাবে খাচ্ছে। এটা দেখো আমাকে কেমন করবে তাকাবে দেখো, ওই দেখো দেখলে। তো আমার মা বসে আছে, বাঁদরটাও ওখানে ছিল। তো ওই যে তারপর আমি মহামায়া যেটা মন্দির মেন ঠাকুর, তো আমি ভিতরে গেলাম। ওই দেখতে পাচ্ছ আমি যাচ্ছি। তো ওইখানে আমি যাচ্ছিলাম। তারপর ওখানে আমি ঠাকুরটা দর্শন করে নিলাম। তো দর্শন করার পর ওখান থেকে আমি বের হয়ে আসবো। এসে এই দেখতে পাচ্ছ ঠাকুর, যেটা মহামায়া ঠাকুর, ওইটা মেন ঠাকুর। এটা তোমরা সবাই দর্শন করে নিও আমার ভিডিও থেকে, দেখতে পাচ্ছ। তো আমি মন্দিরের থেকে বের হয়ে আসলাম। বের হয়ে মন্দিরের চারোদিকে মানে একটু ঘুরবো। তো উপরে পাহাড়ের রাস্তা আছে, তো ওই দিকটায় যাব। তো আমি আর কটা ফ্রেন্ড আসছিলো, তো আমরা মিলে ভাবছি একটু ওই দিক দিয়ে ঘুরবো। তো ওরা এদিকে ছেলে আর মেয়েকে এখানে ডাকানো হচ্ছে ওদের বিয়ের জন্য, মানে বিয়েটা করাবে এখন। তো এটা শিবজি, তো শিবজির সামনে ওদের দুজনকে বসালো। বসানোর পর ওই যে এখন বিয়ে হবে ওদের দুজন। তারপর এটা বিয়ের জন্য রেডি ছেলে আর মেয়ে দুইজনে। তো ওরা বিয়ে এখানে হচ্ছে। তো আমরা সবাই মিলে একটু ভিডিওটা বানিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ এটা আমাদের পাড়ার ভাই একটা। তো আমরা বসে বসে ভিডিওটা করে নিলাম, ওদের বিয়ে হচ্ছিল। তো পণ্ডিত মশাইও ছিল ওখানে বসে। তো পণ্ডিত বাবু মন্ত্র করছিল, তো বিয়েটি হয়ে গেল। তো আমরাও ভিডিও দেখলাম, ভিডিও বানালাম সবাই, মানে আমরা বসে বসে। ছেলে আর মানে মন্দিরের বিয়ে তো বেশি সময় লাগে না, একটু সময়ের ভিতরেই সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো ওইটাতেও অনেক সময় লাগবে না, তো জলদি হয়ে যাবে বিয়েটা। তো বামনবাবু মন্ত্র করছিল, তো আমরা ভিডিও বানিয়ে নিলাম একটু। তারপর এখানে আমরা বসে আছি, তো মালা বদল হয়ে গেল, মেয়ে ছেলে দুজনে মালা বদল হয়ে গেল। তো এখন সাতবার করে নাকি কয়বার করে মালা বদল করতে হয়, তো ওরা মালা বদল করছে। ওদের সিঁদুর পরানো হয়ে গেছিলো অলরেডি। তারপর এখন প্রণাম করতে বলবে নাকি, তো ওই যে ও প্রণাম করছে, তো প্রণাম করে নিল। তারপর বিয়ে ওদের কমপ্লিট অলমোস্ট। তারপর আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখন আমরা যাব পাহাড়ের ওপরে। তো এদের আশেপাশে একটু ভিডিও বানিয়ে নিলাম আমি, তো সবাই ছিল ওইখানে, তো একটু ভিডিও বানিয়ে নিলাম। আশেপাশে অনেক বছর ধরে, অনেক বছর পরে গেলাম, আমি আগেও গিয়েছিলাম অনেক বছর আগে। তো আমরা এখন পাহাড়ের উপরে উঠছি, এটা পাহাড়ের সিঁড়ি, তো দেখতেই পাচ্ছ অনেক সিঁড়ি। তো আমি হাই হিল পরেছিলাম, তো ওগুলো পরেই মানে প্রবলেম হচ্ছিলো, তবুও মানে ওগুলো পরেই মানে উপরে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ তো পাহাড়ের উপরে ওরা দিক দিয়ে বের হয়ে আসছে, ওরা ওখান থেকে দেখেছে। তো আমরা উঠে নিলাম, আমরা উঠে এখন পাহাড়ের উপরে উঠছি। তো পাহাড়ের ওখানেও ঠাকুর ছিল, শিব মন্দির ছিল, তো ওখানে গেলাম। তো ওখানে উপরে উঠলাম, উপরে উঠে তো উপরে উঠে এখানেও ঠাকুরটা দেখে নিলাম। এখানে শিব মন্দির ছিল, তো শিব মন্দিরটা আমরা দেখে নিলাম। তো শিব মন্দির দেখানোর পর ওখানে নন্দী মহারাজ ছিল।
তারপর একটা বাচ্চা আমাকে দেখে মানে এরকমভাবে মুখ লুকাচ্ছিল, আমি ওকে ডাকতেছিলাম, ও কথাই বললো না আমার সাথে, মায়ের আঁচলে মুখটা ঢেকে রেখেছিল। বাচ্চাটাকে বললাম মুখটা খোলো, তোমার নাম কি বলো, ও বললোই না। যাই হোক, তারপর আরেকটা শিবলিঙ্গ, শিবলিঙ্গ না, ওটা শিব ঠাকুরই ছিল ওখানে, মানে পাহাড়ের নিচে। তো ওইটার গুফাতে একটা নিচে, একদম নিচে ওখানে একটা শিব ঠাকুর মূর্তি ছিল। তো ওটার জন্য তো দূর আসা, তো ওটাও দেখতে আসলাম। তো ভাবলাম আসছি যখন সব কিছু দেখে নিই। তো হয়তো দেখতে পাচ্ছ, ওটা দেখার জন্য আমি এখানে আসলাম। সে ভিতর দিয়ে আমরা উপর থেকে ভিডিওটা বানিয়ে নিলাম। ওই যে দেখতে পাচ্ছ ওটা শিব ঠাকুর, শিব ঠাকুরের মূর্তি, ওখানে প্রদীপ জ্বালানো হয়েছিল ঠাকুরকে। তো ওটা আমরা দেখে নিলাম। তারপরে একটু পাহাড় দিয়ে নিচে নেমে আসছি, পাহাড়ের এটা নিচে, তো নিচে দিয়ে নেমে আসছিলাম। তো এখন মানে ওরা ডাকছে, ফোন করছে, আর তোরা কোথায় আছিস? আমরা নিচে আসলাম, আর এসে দেখি তো এখানে ডান্স হচ্ছে, সবাই যার জন্য যাদের বিয়ে হচ্ছে, তো ওখানে ডান্স হচ্ছে। তো এখানে আরও অনেক মানুষের বিয়ে হচ্ছে ওই দিন। তো ও অন্য অন্য মানুষও ছিল, তো ওদেরকেও একটু ভিডিও বানিয়ে নিলাম সবাইকে। তো ভিডিও বানানোর পর এখন যাওয়ার সময় আরেকটা দেখলাম বউ। তো এটা আমাদের হোটেল ছিল, যেখানে খাওয়ার জন্য অ্যারেঞ্জ করেছিল মেয়ের পার্টির লোকে। তো আমরা খাওয়ার টেবিলে সবাই বসে পড়েছি তো খাওয়ার জন্য। তো এখন আমরা খাবো। এটা আমাদের পাশের বাড়ির পিসি, তো উনিও বলেছিল ভিডিও করছে, তো খাওয়ার জন্য এগুলো আমরা খাইতে দিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করলাম এগুলো। তো এগুলো খাওয়া দাওয়া করে তো দেখি বাইর হবো আর বাড়ি যাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা বউ নিয়ে বাড়িতে আসলাম। তো আমাদের গেটের সামনে এখন বোম ফোটানো হচ্ছে, এখন জামাইয়ের এন্ট্রি হবে বাড়িতে, বউ নিয়ে এন্ট্রি হবে। তো ওটার জন্য সবাই এখানে রেডি, আমরা তো রেডি। তো বউকে নিয়ে আসছি যখন বোম টোম তো ফোটাবোই না, বোম না ফোটালে কি হয়? তো ওটার জন্য বোম টোম এখানে ফাটানো হচ্ছে। তো একটু সময় আমরা এখানে দাঁড়ালাম তো বোম টোম ফোটানোর জন্য। তো দেখতেই পাচ্ছ পুরা একদম জবরদস্ত এন্ট্রি হচ্ছে জামাই বউর। পুরা একদম অল্প সময় অনেক টাইম এখানে দাঁড়িয়েছিলাম। তো বোম টোম ফাটানোর পর আমরা ভিতরে ঢুকবো।
দেখতে পাচ্ছ বোমের অনেক সাউন্ড আসলো, তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। তারপরে এই তো কলা গাছ বোম, এটা এটাও জ্বালিয়ে নিল। এটাও জ্বালানোর পর তারপর সব কিছু মানে বোম টোম ফাটানো হয়ে গেল। বোম টোম ফাটানোর পর আমরা একটু পরেই ভিতরে ঢুকবো। তো দেখতেই পাচ্ছ অনেকটাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, বোম ফোটানো হচ্ছিলো যেহেতু। দেখতে পাচ্ছ আমরা বোম ফাটিয়ে নিলাম। তারপর এখন আমরা ভিতরে ঢুকবো। এই তো হাজবেন্ড ওয়াইফ, আমরা এখন সবাই মিলে ভিতরে ঢুকবো আর কি। তো জামাইকে ঢুকতে দিচ্ছে না, বলছে আমাদের টাকা দিতে হবে। তারপর তারপরে কিছু না কিছুটা পাঁচশো টাকা একটা দিয়েছে। তো দিয়ে পরেও ওরাও যেতে দেবো না বলছিলো। তো অনেক রিকোয়েস্ট করার পর ভিতরে চলে এলাম আমরা। চলে আসার পর এখন এই তো হাজব্যান্ড ওয়াইফ চলে আসলো। আসার পর এখন ওদেরকে মানে বরণ করে ভিতরে নেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ হাজব্যান্ড ওয়াইফকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো ভিতরে নিয়ে যাওয়ার পর ওদের যেগুলি রীতি নিয়ম সেগুলো ওরা এখন করবে। তো ওদেরকে ওদের জন্য আয়োজন করা হচ্ছিলো ওখানে, ওদের দুইজনকে, বউ জামাইকে। তো ওদেরকে বসিয়ে দিল। তো ওদেরকে বসানো বসানোর পর ওদের যেগুলো রীতি নিয়ম ওগুলো করবে। তো আমি আর থাকলাম না, চলে এলাম। ঠিক আছে, আমাদের বিয়া খতম, টাটা বাই।